নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হলো কানাডায় বরফ পরিষ্কার করার মহাযুদ্ধ নিয়ে। কানাডায় এসে যদি বরফের সাথে বন্ধুত্ব না হয় তাহলে বিপদে পড়তে হবে। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল 10টা। সকালে ঘুম থেকে উঠেই দাঁত মুখ মেজে মুজে পরিষ্কার হয়ে জলখাবারও না খেয়ে লেগে পড়েছি আমি আর আমার বর মিলে এই বরফ সরানোর কাজে। প্রথম দিকে তো এই সাদা বরফের দিকে তাকিয়ে মনে হচ্ছিল, আহ কি সুন্দর সাদা তুলোর মতো বরফগুলো। তারপর যখন এই শুভ্রতাকে সরানোর দায়িত্ব পড়ে নিজের ঘাড়ে, তখনই বোঝা যায় এটা তুলোর মতো হালকা নয়, বরং হৃদয়ে এক ধরনের শীতল আতঙ্কের সৃষ্টি করে। শুনেছি আমাদের এখানে, মানে এই কানাডার মিসিসাগাতে সাধারণত এতটা বরফ কোনো বছরই পড়ে না বললেই চলে। ঠান্ডা পড়ে কিন্তু এত বরফ কোনো বছরই পড়ে না। আগের বছরেই মানে 2024 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতেই নাকি দুদিন মাত্র এরকম স্নোফল হয়েছিল। তবে এবছর যে পরিমাণে স্নোফল হচ্ছে, যে কোনোদিন জীবনেও স্নোফল দেখেনি তারও এই স্নোফল দেখে স্নোফল দেখার স্বাদ জীবনের মতো মিটে যাবে। এই বছরই যেহেতু আমাদের প্রথম এখানে আসার পর স্নোফল দেখা, তাই এখানে স্নো তোলার জন্য যে আলাদা করে বেলচা লাগবে সেটা জানতাম না। এই দেখুন, ঘরের বেলচাটা দিয়ে বরফটা সরাচ্ছিলাম আর বরফ তুলতে গিয়ে বেলচাটা গেল ভেঙে। এটা হলো আমার ঘরের নোংরা পরিষ্কার করার বেলচা। ভাবলাম এটা দিয়ে অন্তত সিঁড়ির বরফগুলো সরিয়ে দেব, যাতে এখান দিয়ে হেঁটে ওদিকটা যাওয়া যায়। তারপর আমার হাজবেন্ড দেখলাম যে এই বড় বেলচাটা নিয়ে এসছে বরফ তোলার জন্য। আসলে এখানে যেহেতু অন্য শহরের মতো অতটা বরফ পড়ে না, তাই এখানে বরফ তোলার জন্য বেলচা কেনার কথাও লোকে অতটা ভাবে না। কিন্তু এই বছর প্রকৃতি আমাদের সঙ্গে এক দারুণ রসিকতা করলো, এমন স্নোফল দিল যেন আকাশ থেকে তুলোর বদলে বরফের ইট ঝরছে। প্রথমে তো এই বড় বেলচাটা দেখে মনে হচ্ছিল যে বরফগুলো এবার তাড়াতাড়ি করে সরানো যাবে, কিন্তু যখন আমার হাজব্যান্ড এই বড় বেলচাটা দিয়ে বরফ সরানো শুরু করলো, ও বলল যে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি যেন কেবল এই বেলচাটার বিরুদ্ধেই কাজ করছে, এতটাই শক্ত। তবুও ও হাল ছাড়ল না, কারণ এই বরফগুলো না সরালে আমরা বাইরে বেরোতে পারবো না। এই কিছুক্ষণ আগে ফ্রিজ খুলে দেখি কতগুলো ধনেপাতা আর কটা ডিম আমাকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলছে, ভাই এবার বাজারে যা। কিন্তু ওদেরকে কি করে বোঝাবো যে এখানে পুরো দুনিয়াটা সাদা কম্বলের নিচে চাপা পড়ে আছে। এই কম্বল যদি না সরানো হয় তাহলে বাজার তো দূরের কথা, দরজা পর্যন্ত পৌঁছানোই দুঃসাধ্য হয়ে যাবে। কিন্তু সমস্যা যতই বড় হোক, পেটের খিদে তার চেয়েও বড়।
জানেন তো, এখানে বরফ পরিষ্কার করার জন্য নিয়ম কানুন আছে। কানাডায় বরফ পরিষ্কার করা শুধু বাড়ির শোভা বৃদ্ধির জন্য নয়, এটি আইনি দায়িত্বও বটে। সরকারি নিয়ম অনুযায়ী যে বাড়ির সামনে বরফ জমে সেই বাড়ির মালিক বা বাসিন্দার দায়িত্ব এটি পরিষ্কার করা, যাতে পথচারীরা নিরাপদে চলতে পারে। সাধারণত স্নোফল হওয়ার 12 থেকে 24 ঘন্টার মধ্যে বরফ পরিষ্কার করতে হয়, না হলে জরিমানার ঝুঁকি থাকে। এখন ভাবুন, সকালে ঘুম থেকে উঠে বরফ দেখে মনে হলো আর একটু পরে করি, আর পরে করতে করতে জরিমানা গুনতে হলো। তবে আমাদের এটা যেহেতু বাড়ির পেছন দিকের বরফ, তাই এখানে বরফ তাড়াতাড়ি না সরালেও কোনো অসুবিধা হয়তো হবে না, কিন্তু আমরা যদি বরফ না সরাই তাহলে আমরা বাড়ির বাইরে বেরোতে পারবো না। এটা আমাদের জন্যই সরানো হচ্ছে। এই দেখুন, বরফ সরাতে সরাতে ও হাঁপিয়ে গেছে, তাই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে। আমি বলছিলাম বেচারা কত কষ্টই না হচ্ছে, কিন্তু আসলে যে সরায় সেই তো একমাত্র জানে যে কতটা কষ্ট। আগে আমি ভাবতাম এখানে শীতকাল মানেই নরম তুলতুলে বরফ, যা ছবিতে দেখলে খুব সুন্দর, কিন্তু বাস্তবে যেন এক মহা যন্ত্রণার নাম, সেটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। তারপর এদিকটাই আমি হাসতে হাসতে ওকে বলছিলাম যে বরফ তোলাটাও একটা ফ্রি জিম এক্সারসাইজ, একমাত্র শীতকাল এলেই এটা এখানে ফ্রিতে পাওয়া যায়, স্নো শভেল ওয়ার্কআউট। এটা এমন একটা ব্যায়াম যেখানে আপনার পেশি, ধৈর্য এবং সহ্য শক্তি একসঙ্গে পরীক্ষা হয়। দেখুন এবার কাণ্ডটা, এই কিছুক্ষণ আগে, মাত্র এই 1 ঘন্টা মতো হয়েছে, পুরো জায়গাটার বরফ সরালো যাতে আমরা বেরোতে পারি। আর দেখুন কিভাবে আবার স্নোফল শুরু হয়েছে। এই 1 ঘন্টা কঠোর পরিশ্রমের পর ভাবলাম যে এইবার হয়তো বেরোতে পারবো বাইরে, কিন্তু না, উল্টে আরো বরফ পড়ে আরো জমতে শুরু করেছে। এতক্ষণ ধরে কত কষ্ট করে না খেয়ে দিয়ে বরফ সরানো হলো, সব পরিশ্রম মুহূর্তেই এক রূপকথায় পরিণত হলো। যেখানে আমরা ভাবলাম বরফের সঙ্গে যুদ্ধ করতে করতে আমরা জিতেছি, আর কিছুক্ষণ পরে আবার পরাজিত হয়ে গেলাম। এই কিছুক্ষণ আগেই কত সুন্দর রোদ দিয়েছিল, ওই রোদ দেখেই আমরা পরিষ্কার করতে নেমেছিলাম বরফ, যাতে ভেবেছিলাম যে আর হয়তো বরফ পড়বে না। আর দেখুন আবার সেই একই পরিমাণে বরফ পড়তে শুরু করেছে। এই স্নোফলের জন্য প্রায় 3-4 দিন ধরে আমরা ঘরবন্দি হয়ে আছি, বাইরে বেরোনোর ইচ্ছা থাকলেও যেতে পারছি না। এভাবে আটকে থাকা এক অনন্ত যন্ত্রণার মতো মনে হয়। যারা এইভাবে বরফের মধ্যে থেকেছে তারাই একমাত্র জানে যে এইভাবে বরফের মধ্যে থাকাটা কতটা কষ্টের। সব থেকে কষ্টকর বিষয় হলো এটা, যখন মনে হয় যে এত কষ্টের পর পরিষ্কার করা যখন হয়ে গেছে, এখন নিশ্চিন্তে হাঁটতে পারবো, ঠিক তখনই সেখানে নতুন করে বরফের স্তর জমে ওঠে। আবার দুপুরবেলা খেয়ে দিয়ে যখন দরজা খুললাম তখন দেখে তো আমি আরোই অবাক। যে জায়গাগুলো পরিষ্কার করা হয়েছিল বাইরে বেরোনোর জন্য সেইগুলো পুরো ভরে গেছে এইটুকু টাইমের মধ্যেই।
আরও বরফের স্তরটা বেড়ে গেছে। এখন তো বাইরে বেরোনোর উপায় নেই। কানাডার শীতকাল মানেই বরফের রাজ্য। সবাই ভাবে, আহা কি শান্তিপূর্ণ জীবন, কি সুন্দর। কিন্তু যারা প্রবাসী তারা জানে এর আসল গল্প। বরফের নিচে লুকিয়ে থাকে এক অদ্ভুত কষ্ট। যখন প্রথম বরফ পড়ে মনে হয় ওহ কি দারুণ, এই বরফে স্লেজিং করতে পারবো, শীতকালীন ক্রিকেট খেলা হবে। কিন্তু কয়েকদিন পর যখন ঠান্ডায় হাত পা বরফ হয়ে যায়, তখন সেই প্রথম দিনগুলোর মতো অতটা আনন্দ লাগে না। বরফের রাস্তায় পা হেলানো, খোঁড়ানো, এ যেন এক আরেক পৃথিবী। যাই হোক, যেহেতু আমি এই বরফের মধ্যে বেরোতে পারলাম না, তাই ও আমাদের বাড়ির সামনে যে গ্রসারি দোকানটা আছে ওখান থেকে টুকটাক দু চারটে সবজি বাজার করে ফিরছিল, তখন আসার সময় এই ভিডিওটা করেছিল। আর ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।